আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি রচনা শেয়ার করছি, আমার জীবনের লক্ষ্য। গুরুত্বপূর্ণ এই রচনাটি 9টি পয়েন্টে সুন্দরভাবে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে সমস্ত রচনাগুলোই বেশি পয়েন্টের উপর তৈরি করা, যাতে পরীক্ষায় বেশি মার্কস পাওয়া যায়। যত বেশি পয়েন্ট পরীক্ষায় উল্লেখ করবে ততই বেশি মার্কস পাওয়া যাবে। এখন তুলে ধরেছি উপস্থাপনা। লক্ষ্য মানে হলো উদ্দেশ্য। এটি কোনো কাজ করার জন্য নির্দিষ্ট পরিকল্পনাকে নির্দেশ করে। বিশেষভাবে একটি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য ছাত্র জীবনের লক্ষ্য খুবই মূল্যবান ও অপরিহার্য। প্রত্যেক মানুষের জীবনে উদ্দেশ্য থাকে। কোনো কিছু করার পূর্বে উদ্দেশ্য থাকা প্রয়োজনীয়। দ্বিতীয় যে পয়েন্ট সেটি হচ্ছে বিভিন্ন ব্যক্তির ইচ্ছা ও আকাঙ্ক্ষার মধ্যে পার্থক্য। মানুষের পছন্দের মধ্যে বিভিন্নতা লক্ষণীয়। সুতরাং বিভিন্ন মানুষের বিভিন্ন প্রকার লক্ষ্য আছে। কেউ ডাক্তার হতে চায়, কেউ রাজনীতিবিদ হতে চায়, কেউ ব্যবসায়ী হতে চায়, কেউ উচ্চপদস্থ কর্মকর্তা হতে চায়, কেউ বা স্বনিয়োজিত হতে চায়। 3 নম্বর যে পয়েন্ট, উদ্দেশ্যহীন ব্যক্তির ফল। জীবনের প্রথম থেকে সকলের জীবনে লক্ষ্য থাকা উচিত, কারণ লক্ষ্যহীন মানুষ হালবিহীন নৌকার মতো। জীবনের লক্ষ্য ছাড়া মানুষ গন্তব্যস্থলে পৌঁছাতে পারে না, সে জীবনে সফলতা অর্জন করতে পারে না। সুতরাং একজন লক্ষ্যহীন লোক শেষ পর্যন্ত কষ্টই ভোগ করে। 4 নম্বর যে পয়েন্ট, আমার পছন্দ। গ্রহণ করার মতো অনেক পেশা আছে। অনেক চিন্তা ভাবনার পর আমি শিক্ষক হতে সিদ্ধান্ত নিয়েছি। একজন শিক্ষক একজন মানুষকে সঠিকভাবে গড়ে তোলার কারিগর, অর্থাৎ তিনি একটি জাতির নির্মাতা, তার মূল্য সবার উপরে। 5 নম্বর যে পয়েন্ট, পছন্দের কারণ। আমি জানি শিক্ষকেরা স্বল্প বেতনে বেতনভোগী ও অর্ধাহারী, তা সত্ত্বেও তারা বিশেষ একটি স্তরে কাজ করেন। তারা শিশুদের শিক্ষা দেন, তারা দেশের মাটি থেকে নিরক্ষরতা দূর করতে সাহায্য করেন। মোট কথা, তারা হলেন জাতির গঠক। দেশের সঠিক অবস্থা পর্যবেক্ষণ করে আমি শিক্ষকতাকে পেশা হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি। প্রস্তুতি। ভালো শিক্ষক হতে হলে আমাকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। স্নাতক ডিগ্রি নেওয়ার পর আমি বিএড ডিগ্রি নেব, যা শিক্ষকতার জন্য একটি সাহায্যকারী প্রক্রিয়া। 7 নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে কিভাবে আমি জাতির সেবা করব। বিএড ডিগ্রি লাভ করার পর আমি শিক্ষকতার পেশা গ্রহণ করব। আমি আমার নিজ গ্রামের উচ্চ বিদ্যালয়ে যোগদান করব। সেখানে আমি তরুণ শিক্ষার্থীদের শিক্ষিত করব। আমি যথাসাধ্য চেষ্টা করব তাদেরকে শিক্ষা দিয়ে চরিত্র গঠনে অনুপ্রাণিত করতে, যাতে তারা দেশের যোগ্য নাগরিক হতে পারে। 8 নম্বর যে পয়েন্ট, সমাজ সেবা। শিক্ষক হিসেবে আমি বয়স্ক ও মহিলা জাতিকে শিক্ষিত করে তোলার জন্য কিছু সমাজসেবা করার আশা রাখি। আমি পৃথক বয়স্ক স্কুল শুরু করব। এক্ষেত্রে আগ্রহী যুবক যুবতীদের সাহায্য নিয়ে আমি নরনারীদের মৌলিক শিক্ষা দেব এবং সমবায় আন্দোলন ও পরিবার পরিকল্পনার বিষয়ে তাদের জ্ঞান দেব। উপসংহার। আমি জানি আমার পেশা আমাকে ধনাঢ্য করবে না, তবুও আমি সাদাসিধে জীবনযাপন নিয়ে সন্তুষ্ট থাকতে প্রস্তুত। আমি শুধু মানুষের সেবা করতে চাই। প্রিয় শিক্ষার্থীরা, Toiyebur Rahman Tuhin চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।